Ispahani Mirzapur Banglabid ষষ্ঠ বর্ষে আজকে আমরা খুলনার বাছাই পর্বে আমরা এসেছি। আমরা ইতিমধ্যেই বেশ কয়েকটি বিভাগে বাছাই পর্বে ইতিমধ্যেই আমরা শিক্ষার্থী যে সংগ্রহ যে আমাদের ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ যে বাংলায় সেরাদের সেরা নির্বাচনের যে প্রক্রিয়া আমরা তা শুরু করেছি, আর তার ধারাবাহিকতায় আজকে আমরা খুলনায় আছি। খুলনায় আপনারা জানেন আমাদের প্রায় 15,000-এরও বেশি আমাদের নিবন্ধন আমরা পেয়েছি এবং আমাদের আজকে বেশ বেশ কিছু শিক্ষার্থীরা এসেছেন। আপনারা জানেন শীতের এই সকালে এবং এখন বার্ষিক পরীক্ষা শেষ, তারা সবাই আমাদের আজকে পরীক্ষা দিতে এসেছেন এবং আমরা এটা অত্যন্ত আনন্দিত। আমাদের ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদের করার পিছনে মূল উদ্দেশ্য কিন্তু হচ্ছে বাংলা চর্চাকে সঠিক জায়গায় রাখা, বাংলা সাহিত্য, বাংলা চর্চা, বাংলা ঐতিহ্য যেন আমাদের কাছ থেকে হারিয়ে না যায়, আমাদের নতুন যে প্রজন্মরা যেন বাংলা চর্চা তার অব্যাহত রাখে। এবং বাংলা এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমরা শুধুমাত্র নতুন প্রজন্মই না, অনুষ্ঠানটি যখন চ্যানেলের পর্দায় আসলে সম্প্রচারিত হয় তখন সারা বিশ্বের যত বাংলা ভাষাভাষী আছে তারা এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলা ভাষা সম্পর্কে জানতে পারে, বাংলা ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। এবং এই অনুষ্ঠানটি এখন হচ্ছে আমরা জানি যে হচ্ছে অভিভাবকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান। তারা তাদের শিশু কিশোরদের নিয়ে এই যখন অনুষ্ঠানটি সম্প্রচারিত হয় তখন তার টেলিভিশনের সামনে তারা বসেন। আমাদের যে এই যে প্রচেষ্টা এটা অব্যাহত থাকবে এবং আমরা চেষ্টা করব যে এখন ষষ্ঠ বর্ষে আরও বেশ কিছু বছর আমরা আমাদের অব্যাহত থাকবো, যতদিন পর্যন্ত না আমরা মনে করবো যে বাংলা আসলে আমাদের সবার হৃদয়ে ধারণ করতে পারছে। ধন্যবাদ।
কি বলবো,
এই যে কোথায় এসেছো, কেন আসলা, কেমন লাগছে, একটু আগে যা বলছো বল।
আমার ভাল লাগছে এখানে এসে। আমি এখানে আসলাম, আমার আপু হচ্ছে পরীক্ষা দেবে, তো এখানে এসে আমার খুব ভাল লাগছে। আমি এই প্রথম আসলাম জেলা স্কুলে। এখানে আমার ভাল লাগছিল না বলে আমি আমার বান্ধবী বানিয়েছি। তো আমি আর কিছু বলতে চাই না।
পরীক্ষা শুরু হয়েছে।